আসসালামুআলাইকুম ভিউয়ার্স, চলে আসছি JS trading শপে। তো আজকে আপনাদের জন্য গর্জিয়াস শিফন কালেকশন নিয়ে আসছি। পার্টি ওয়্যার স্টিচড কালেকশন হবে এগুলো, readymade collection, chiffon luxury Maria ফ্যাব্রিক্সের মধ্যে কালেকশনগুলো দেখিয়ে দিব। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। JS trading হচ্ছে শপের নাম, শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল আছে, আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু আকাশি টাইপের কালার হবে, গর্জিয়াস এবং লং ড্রেসের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনালি কালেকশনগুলো দেখাচ্ছি। শিফন লেন্থ আপনার মোটামুটি 44-5 পর্যন্ত হবে। বডি ফ্রি সাইজ, বডি তিনটা সাইজ আছে, small medium large, small medium large হচ্ছে তিনটা সাইজ আছে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে। পার্লের কাজ আছে পুরো বডির মধ্যে দেখতে পাচ্ছেন, পুরো নেক পোর্শনটা পার্লের কাজ আছে, আর পুরো বডি জুড়ে আপনার সেম কালার সুতা দিয়ে কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা আছে। আর লোয়ার পোর্শনটাও আপনার গর্জিয়াস টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা সাইডে দেখতে পাচ্ছেন এখানে লেস টাইপের ডিজাইন করা আছে, লেস বসানো আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডিমেড। ভিতরের যে ইনার পার্টটা আছে, ইনার পার্টটা দেখতে পাচ্ছেন পুরোটা র সিল্কের মধ্যে ইনার পার্ট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা লেন্থ আপনার 43-44 পর্যন্ত হবে। বডি আপনার তিনটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ব্যাক সাইডে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্টটা আপনার পুরোটা কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ড ভিসকস ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে, ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে পুরো ওড়নার মধ্যে। ওড়নার সাইডে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট ডিজাইনে চলে যাব। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, মারিয়া ফ্যাব্রিক্সের, কোনো কপি রেপ্লিকা হবে না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন, শপে এসে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা সবগুলো আপনার ডিজাইন চেঞ্জ হবে। এটা সাইজটা আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা খুবই সুন্দর কালারের মধ্যে হবে, পেস্তা টাইপের কালার হবে, পুরোটা আপনার সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা হবে, হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। গর্জিয়াস টাইপের এই ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এখানে আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে সফট শিফনের মধ্যে, শিফনের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভসের মধ্যে আপনার প্যানেল কাজ করা হবে, হ্যান্ড ওয়ার্ক হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন, প্যান্টের কাপড়টা হবে, এটা সাইজ অনুযায়ী প্যান্ট হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানাবো ভিডিওর মধ্যে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হবে দুপাট্টাটা, অন্য সাইডে দেখতে পাচ্ছেন ফিনিশিং কাট ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। তিনটা করে সাইজ আছে। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, পিঁয়াজ টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের মধ্যে গর্জিয়াস এবং লং থ্রি পিস কালেকশন হবে, সম্পূর্ণ রেডিমেড কালেকশন হবে। এটা লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, পুরো ড্রেসের মধ্যে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা ফ্রন্ট পার্ট, স্লিভস পার্টটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভসের মধ্যে আপনার কাজ করা হবে। হাতার মধ্যে দেখতে পাচ্ছেন শোল্ডারের দিকে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে, হ্যান্ড ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা প্লেন হবে। এরপরে আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা আপনার সাইজ অনুযায়ী আছে। ওড়নাটা হচ্ছে এটা, এটা হবে ওড়নাটা, বড় ওড়না হবে, চওড়া ওড়না হবে। কালারটা হচ্ছে পিঁয়াজ টাইপের কালার হবে, সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এর পরের ডিজাইনটা হবে এটা। এটা কালারটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, টরে টাইপের কালার হবে, long three piece collection. Length আপনার মোটামুটি 43-4 পর্যন্ত হবে। বডি সাইজ হচ্ছে তিনটা, small medium large, small medium large body size আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার সুতার কাজের মধ্যে হবে। লোয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, যেগুলো কপি রেপ্লিকা যদি থাকে বা বাংলাদেশে থাকে এরকম ফিনিশিং আপনারা পাবেন না। এর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা হবে এটা। ব্যাক সাইডের মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে, স্লিভস পার্টটা আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে, ফুল ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে আছে। আর ওড়না সাইডে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। লাস্ট আপনাদেরকে আরেকটা কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি, বেগুনি টাইপের কালার হবে। স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ আছে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, আপনার সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। আর লোয়ার প্যানেলটা আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি ডিজাইন করা আছে। গলার ডিজাইনটা হবে এটা, এখানে আপনার হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টটা হচ্ছে এটা র সিল্কের মধ্যে, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। এটা হবে দুপাট্টাটা, ওড়না হবে এটা, ওড়না হবে এটা কাটওয়ার্ক এমব্রয়ডারির মধ্যে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে। তা আপনার সাইজ বলে দিচ্ছি, এটা বডি সাইজ হচ্ছে 38, 42 এবং 44, 38, 42, 44 তিনটা সাইজ আছে। লেন্থ সবগুলো মোটামুটি একই রকম হবে। বডি সাইজ হচ্ছে তিনটা, স্মল মিডিয়াম লার্জ, 38, 44, 38, 42 এবং 44 তিনটা সাইজ পেয়ে যাবেন। প্যান্ট হচ্ছে র সিল্কের মধ্যে, ওড়নাটা আপনার গর্জিয়াস টাইপের ওড়না হবে, ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে, শিফনের মধ্যে, সফট শিফনের মধ্যে। এগুলো প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 6300 টাকা করে, 6300 টাকা করে হবে ফিক্সড প্রাইস। পাকিস্তানি মারিয়া ফ্যাব্রিক্সের এই কালেকশনগুলো আমাদের শপে পেয়ে যাবেন 6300 করে। শপের নাম হচ্ছে JS trading, Mirpur shopping centre, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।